What's up guys, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি আবির আপনাদের মাঝে আবারও চলে আসলাম গাইস, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কারণ আমাদের এই যে MT-50 বাইকটা সাগরের মধ্যে রাইড করতেছে গাইস, সাগরের মধ্যে রাইড করার যে একটা মজা সেটা আপনারা বুঝতে পারবেন না, যারা যারা জানে তারাই বুঝতে পারে একমাত্র। নিজের শখের বাইক নিয়ে সাগরে, জলে, বিলে, পানিতে, খেতে মেতে, যেখানে ইচ্ছা সেখানে রাইড করার যে একটা আনন্দ আপনারা দেখতেই পাচ্ছেন, এই আনন্দ মনে হয় না দুনিয়ার কোথাও আছে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত শখের বাইক, যারা যারা জানে, যারা যারা বাইক কিনে নেয় এখানে তারা বুঝতে পারে যে এই বাইকটা যে কতটা শখের মানুষের, কতটা আনন্দের, সেটা সবাই জানে না, সেটা বোঝে না। দেখতেই পাচ্ছেন কত রিল্যাক্সে সে বাইক রাইড করতেছে, তার ভিতরে যে একটা শান্তি লাগতেছে, এটাই তো সবচেয়ে বড় জিনিস। কারণ কি তাই শখের বয়সে যদি আপনার শখের বাইক না থাকে তাহলে কিন্তু আপনার কোনো দাম নাই। কারণ শখের বয়সে শখের বাইক পেতে গেলে ভাগ্য লাগে, এটা সবাই জানে। বাইক আপনি কিনতে পারবেন 30 বছর বয়সে আপনি যদি শখ পূরণ না করতে পারেন, এর ভিতরে আপনার বয়স হবে তখন 70-80, তখন আপনি কোটি কোটি টাকা দিয়ে কী করবেন? পান সুপারি ছাড়া তো আর কিছুই খেতে পারবেন না। তো সো আপনাদেরকে শখ পূরণ করতে হবে আগে। শখ পূরণ করতে হলে আপনারা দ্রুত দ্রুত নিজের শখের বাইক কিনে নেন, যার যেটা শখ সেটা পূরণ করেন। আমি বলবো যে সবাই সবার শখের জিনিসগুলো পূরণ করেন, কারণ কি শখের বয়সে শখ পূরণ করতে শিখো ব্রো, না হয় কিন্তু পরে লাখ লাখ টাকা হবে কিন্তু কোনো লাভ হবে না। শখের বয়সে শখ পূরণ না করে লাখ লাখ টাকা দিয়ে পরে বড় ভবিষ্যতে কি করবে তোমরা? কোনো কিছু করতে পারবে না। তো এই জন্য শখের বয়সে শখের বাইক নিয়ে ঘুরতে হবে, শখের বয়সে শখের বাইক নিয়ে ঘুরতে হবে, এটা বাস্তব, এটাই বাস্তব। শখের বয়সে যদি শখের বাইক না থাকে তাহলে সেটা হবে সবথেকে বেদনাদায়ক, কষ্টদায়ক, এবং কি আর বলবো, বলার তো কোনো ভাষা নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, আমি আপনাদেরকে ওয়েদারটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এই ওয়েদারে সে বাইক রাইড করতেছে, সে বাইক রাইড করতেছে, কত আনন্দ লাগতেছে স্যার। দেখতে পাচ্ছেন কত একটা ফিল আসে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার। জাস্ট একটু ভাবুন, এত একটা এই সুন্দর ওয়েদারের ভিতরে আপনার পছন্দের বাইক নিয়ে আপনি ঘুরতেছেন, এর থেকে আনন্দ আর কি আছে? একটা ছেলের জীবনে এর থেকে আনন্দের মধ্যে আর কিছু আছে কিনা বলতে আমি আর জানি না। আপনাদের কাছে থাকতেও থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় না আর কিছু আছে। একটা ছেলের ভিতরে সব থেকে আনন্দের মুহূর্ত এটাই, একটা ছেলের জীবনে সব থেকে আনন্দের মুহূর্ত এটাই। দেখতেই পাচ্ছেন ওদিকে ফুটবল খেলতেছে, এদিকে সে বাইক রাইড করতেছে তার পছন্দের বাইকটা। একটা ছেলের জীবনে সব থেকে আনন্দের মুহূর্ত এটাই। এই দেখুন, এর সাথে এখন আমরা কথা বলবো, দেখি এর আনন্দটা কেমন। বা এই যে আপনি যে বাইকটা রাইড করলেন এতক্ষণ এই সুন্দর একটা ওয়েদারের ভিতরে, আপনার আনন্দটা কেমন আপনি আমাদের দর্শকদের একটু বলুন। সে এখন বলবে, ভাই আপনার আনন্দটা কেমন, আপনার ফিলটা একটু জানান।
ভাই অনেক অনেক ভালো লাগছে এই নদী পাড়ে বাইক রাইড করে।
শখের বয়সে শখের বাইক নিয়ে ঘোরার যে আনন্দটা, এটা সবাইকে জানান, সবাইকে বলুন, আমাদের গাইজদের সবাইকে বলুন।
ভাই অনেক সেরা ফিল ভাই, সেরা।
আপনি সবাইকে বলুন যে ভাই শখের বয়সে
ভাই যারা বাইক চালান তারা বুঝবেন এটা ফিল
কারণ ভাই এটার ভিতরে বসলে যে একটা ফিল আসে ভাই, লাখ টাকা দিয়ে লাখ টাকা থাকতে পারে আপনার অ্যাকাউন্টেও তো অনেক কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি গাইস, অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকলে লাভ হবে কি যদি আপনার শখের বাইকটা আপনার সামনে না থাকে, শখের কোনো কিছু, যার যেটা শখ হয়, মানুষের অনেকের অনেক কিছু শখ হয়, আপনার শখের জিনিস যদি আপনার সামনে না থাকে তাহলে আপনি লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে করবেনটা কি? কবরে কি টাকা নেওয়া যায়? কবরে টাকা নেওয়া যায় ভাই? আপনি যে বাইকটা চালাচ্ছেন আপনার ফিলটা কি আবার আমাদের বলুন। এই যে বাবু, আপনাদের কেমন লাগতেছে বাইকটা দেখে? সুন্দর লাগতেছে, হেরও অনেক সুন্দর লাগতেছে, ছোট ছোট বাচ্চা দুইটা ওদেরও অনেক ভালো লাগতেছে গাইস। তো সবাই নিজের শখ পূরণ করতে শিখো গাইস, সবার আগে শখ। তো গাইস একটুকুই, সবাই চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা যারা এখনো লাইক করেনি গাইস দ্রুত লাইক করে দাও আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও। Thank you, good night.